যেদিন এই ভর্তাটা বানাবেন ভাতের চাল একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে ভাত নিয়ে আবার টানাটানি পড়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপিতে। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ভর্তা মানে বাঙালির আবেগ। ভর্তা পছন্দ করে না এমন মানুষ একটাও মনে হয় খুঁজে পাওয়া যাবে না। তো আমি এখানে ভর্তা করার জন্য কিছুটা পেঁয়াজ এবং রসুন নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ রসুনগুলো বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে কিছু বরবটি আমি ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম কিছু শুকনা মরিচ, কাঁচা মরিচ। আর এখানে স্পেশাল ও সিক্রেট উপকরণ হলো এই চাপা শুটকি। এই চাপা শুটকির কারণে কিন্তু ভর্তার টেস্টটা দ্বিগুণ হয়ে গেছে। আপনারা একবার হলে এভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। সবাই তো বরবটি আলাদা খেয়েছেন অথবা চাপা শুটকি আলাদা ভর্তা করে খেয়েছেন, কখনো কি এভাবে চাপা শুটকি এবং বরবটি মিলিয়ে ভর্তা করে খেয়েছেন? বিশ্বাস করেন কিছু বাড়িয়ে বলছি না, মারাত্মক লেভেলের টেস্টি একটা ভর্তা এটা। তো এখানে আমি হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে আমি চুলায় এটা বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিব। সামান্য তেলও দিয়েছিলাম শুরুতে। তো নেড়ে চেড়ে এটা পানিটা একদম শুকিয়ে নিব, একদম ভাজা ভাজা করে নিব। আর এখানে আমি আরেকটু তেল দিয়ে নিচ্ছি। তো এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নিব। তো চারপাশ থেকে এটা সরিয়ে মাঝখানে একটু ফাঁকা করে নিব। ফাঁকা করে নিয়ে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি সেই চাপা শুটকিগুলো উঠিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে এখন এখানে একদম ভেজে সিদ্ধ করে নিব। আর শুটকিটা এভাবে পরে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে শুটকির গন্ধটাও ঠিক থাকবে, খেতেও ভালো লাগবে। তো শুটকিটা এখানে আমার ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি সবগুলো আরেকটু ভেজে নিব। আর চেষ্টা করবেন একটু তেলের উপরে বেশিক্ষণ ভেজে নেওয়ার, তাহলে বরবটির পানিটা ভালোভাবে শুকিয়ে যাবে, ভর্তাটা খেতেও বেশি ভালো লাগবে। তো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা আমি সরাসরি শিল পাটার উপরে দিয়ে দিব, দিয়ে পাটা বেটে নিব। তো এখানে যে যেরকম ঝাল খান সেই হিসেবে মরিচটা দিয়ে আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন এখানে। তো এখানে বেশি মিহি করে বাটার কোনো দরকার নেই, হালকা একটু আধ ভাঙা আধ ভাঙা করে বেটে নেবেন। পেঁয়াজটা একটু আস্তে আস্তে রাখার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজটা খেতে মুখে পড়বে, তখন আরও বেশি ভালো লাগবে। তো আমি আজকে এটা খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ির সাথে এই ভর্তাটা খেয়েছি, সাথে আরও ভর্তা করেছিলাম। তো সবাই ওগুলো রেখে শুধু এই ভর্তাটাই খেয়েছে, এতটাই মজা হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি, একটা ভালো লাগার মতো একটা ভর্তা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। গরম ভাত অথবা খিচুড়ির সাথে খেতে দুর্দান্ত লাগে। তো আমার মতো কে কে আছেন এইভাবে পাটা মুছে ভাত খান? তো আমি তো যখনই পাটায় ভর্তা বানাই তখনই আমার পাটা মুছে ভাত খেতেই হবে, না হলে যেন আমার পেট ভরবে না। তো কে কে আছেন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন। তো এখানে আমার কিন্তু ভর্তাটা করা শেষ, আমি একটা বাড়িতে উঠিয়ে নিয়েছি। খাওয়া দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল। ভর্তাটা যে যখন খিচুড়ি মেখে খাচ্ছিলাম তখন কি যে ভালো লাগছিল। দেখুন কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা, দেখেই তো জিভেতে আবার পানি চলে আসছে আমার। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।